আফসোস, আমার মালিক এই কোরআন আমাদের কাছে পাঠাইল, কত বড় নিয়ামত ছিল আল্লাহর কোরআন, কিন্তু আমার আমল নামায় জিন্দেগি ভর একটা কোরআনের খতম নাই রে। কত সময় আমাদের চলে যায়, কিন্তু কোরআন পড়ার সময় আমরা পাই না। যদি বলে আসেন না ভাই মসজিদে, আমরা উত্তর দেয় হুজুর আমার তো সময় নাই, আমি অনেক ব্যস্ত, আশুগঞ্জ বাজারে আমার ব্যবসা আছে, আমি বড় ব্যস্ত। যেই লোকটা ব্যস্ত ব্যস্ত বলে আমাদেরকে বোঝায়, আমি তাকায়া দেখি ঘন্টার পর ঘন্টা মোবাইলে সময় দেয়, ঘন্টার পর ঘন্টা বিপিএল খেলায় সময় দেয়, আইপিএল খেলায় সময় দেয়, বন্ধু বান্ধবের আড্ডায় সময় দেয়, সব সেক্টরে সময় আছে, সময় নাই শুধু আল্লাহর বেলা। সম্মানিত সুধী, তো দেখেন যেই কথা বলতেছিলাম এটা হলো ওই নমরুদেও ইব্রাহিম খলিলুল্লাহরে বলছিল তোমার আল্লাহর শক্তি আসেনি, আমার সাথে লাগলে পারবনি। একই প্রশ্ন ওই রাসূলের কাছে এরা করছে, আপনার আল্লাহর শক্তি কি পরিমাণ, লাগলে পারবনি। আল্লাহ জবাব দিছে সূরা ইখলাসের ভিতরে, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ জবাব দেয়, আমার সমতুল্য কেউ নাই, আমার সমকক্ষ কেউ নাই। একে একে তাদের সব প্রশ্নের জবাব দিয়া দিল। তারা প্রশ্ন করছে কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ বলেন জানায়া দেন আমি এক অদ্বিতীয়। আল্লাহুস সামাদ, আমি কারো মুখাপেক্ষী না। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহ কারো কাছ থেকে জন্ম নেই নাই, কাউকে আমি আল্লাহ জন্ম দেই নাই। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আমার সমতুল্য, আমার সমকক্ষ এই জমিনে আর কেউ নাই, এই কুল কায়নাতে আল্লাহর চেয়ে আর কেউ আছে? হ্যাঁ, কথা কই না। আমার মালিক বলে আমার সমকক্ষ কেউ নাই। জবাব তো তারা পেয়ে গেল। সূরা ইখলাস নাজিল করে দিল। সূরা ইখলাস নাজিল করে আল্লাহর সব কিছু শান মান বর্ণনা করছে সূরার ভিতরে। এই জন্য সূরা ইখলাসকে বলা হয় শানে এলাহি, আল্লাহর শান মান মর্যাদা সম্পর্কে এই সূরাটা আল্লাহ নাজিল করে। আমার যুবক ভাইয়েরা, নাজিল হওয়ার কারণটা সংক্ষেপে বললাম, সরল তর্জমাটা সংক্ষেপে শুনলেন। এবার আসুন, এই সূরাটা যদিও ছোট্ট, কিন্তু এই সূরার ভিতরে আল্লাহ অনেক ফজিলত ঢুকায় রাখছে। আল্লাহর নবী বলেন এই সূরাটা কোরআনের 3 ভাগের এক ভাগ, যদি কেউ একবার পড়ে 10 পারার সওয়াব পায়, কেউ যদি দুইবার পড়ে 20 পারা, কেউ যদি তিনবার পড়ে রে, প্রত্যেকের আমল নামায় একটা খতমের সওয়াব আল্লাহ দিয়া দেয়।
আমার যুবক ভাইয়েরা, আমি তো মনে করি সূরা ইখলাস আমাদের জন্য একটা নিয়ামত, আমাদের জন্য একটা নিয়ামত। কেন নিয়ামত? এই প্যান্ডেলের ভিতরে অনেক মানুষ আছে, অনেক মানুষ দাঁড়ায় আছে, এদের মধ্যেও আছে এমন লোক আছে রে, সূরা ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত আজও পর্যন্ত দেখে দেখে পরে পরে খতম দিতে পারে নাই। এমন লোক আছে না নাই? এমন লোক আছে ফাতিহা থেকে নিয়ে নাস পর্যন্ত তার কপালে জুটে নাই, কোনোদিন দেখে দেখে পড়ে একটা খতম দিবে হয় নাই, তার ভাগ্যে নাই। আবার অনেকে খতম দেয়, অনেক আলেমের কাছে গিয়া হুজুর আমি এক খতম মসজিদে বসকায়া দিয়ে বসকা নিজে কেমনি এটা আমি বুঝার হয় না, কিতাব বসকাইতাম কয় 20 টাকা দিয়া কয় এটা বসকাই দিয়ে। আচ্ছা, তো কিতাব পড়ছে। আমাদের সমাজে অনেকে খতম বসকায়, তো কিতাব পড়ছে। এই পড়া যদি আপনারা শুনতেন, আমার মনে হয় তাদের পড়া শুইনাও শয়তানে ডিস্কো নাচ নাচে অথবা ডিজে গানের আয়োজন করে যে মাশাআল্লাহ এরা আলাদা একটা কোরআন এরা নিজেরা নিজেরা বানাইছে। এমন কিছু পড়া পরে যা মাথার ব্রেন নষ্ট হয়ে যায় যে কই ফাইছে আর এরা করতে শিখছে। এরকম খতম দেওয়ার না লোক আছে, আর নিজেরে নিজেকে গর্ব মনে হয় আমি অনেক খতম দিচ্ছি, জিগা খবর পুরা রমজানে 8-10টা খতম দিতে পারি। কিতাবে পড়ে ইয়া মাবুদ ইয়া ফরাস স্টাইল আলহামদুলিল্লাহি, ওই তো কোনো অক্ষরের তো উচ্চারণ নাই, ওইটা তো কোন সারিতে নে বেখা তারা কইরা একেবারে নির্যাতন কইরা লাগে। আল্লাহ আমাদের এই সমস্ত ফরাত থেকে হেফাজত করুক, আমিন। বাড়ি গিয়ে কইবেন কেন মসজিদের ইমাম রাখছেন, একটা ঘন্টা সময় দিতে পারেন না হুজুরের কাছে? বলে হুজুর আমার ফরা তো খাম সারছে, অন্তত পক্ষে 60টা সূরা শিখেন আপনি। আমাদের মাদ্রাসার মক্তবের যে ছাত্রগুলা নুরানি, এদের পড়া শূন্য দিকেন, আর আপনার পড়া শুনলে শয়তানে নাচা শুরু করে যে ভালো হয়েছে কোরআন শরীফ আরেকটা বানালিছে। এই জন্য 2 ঘন্টা না হোক 1 ঘন্টা প্রতিদিন ইমামের কাছে পড়া দরকার, এটা আপনার জন্য। 60টা সূরা বেশি লাগতো না, 60টা সূরা সহ্য করে শিখেন। কারণ নামাজ ভঙ্গের কারণ কয়টা? 19টা। বলো নামাজ ভঙ্গের কারণ কয়টা? 19টার মধ্যে সর্বপ্রথম যে কারণে নামাজ ভাঙ্গে এটা হলো নামাজে অশুদ্ধ পড়া। কোরআন তো যেভাবে আপনারা পড়েন এগুলা দ্বারা সওয়াবের বদলে আরো গুনাহ হবে, কারণ অর্থ বিগ্রহ তোলাইছেনি, উচ্চারণও ঠিক নাই, পুরা কোরআনটার আপনারা ধ্বংস করে দিতেছেন ফুইরা ফুইরা। কিন্তু আপনারা তো সময় আছে শিখার, শিখেন না। আর যদি আমরা জিগাইবা ফরেন করে আল্লাহ মাফ করে দিব, হুজুর আল্লাহ মাফ করব। কেন? আপনারা যে সময় দিছে একজন আলেম রয়ে সেই সময় দিছে, আপনারা সময় দিছে শিখার, আপনি শিখলেন না কেন? জমিতে যদি একটা বেজাল লাগে এটা কেমনে ঠিক করন যায় এই ব্যাপারে যে আপনি সব বুঝেন, সব বুঝেন, এই কোর্ট থেকে এই কোর্টে দৌড়াদৌড়ি করেন, জাগার বেজাল লাগবে। কিন্তু কোরআনের ক্ষেত্রে আপনি একজন আলেমের কাছে যাইতে রাজি না, ইমাম সাহেবের কাছে আপনি যাইতে রাজি না। আবার বললে হয় আল্লাহ বলে মাফ করে দিব।
এই জন্য বলুন, কোরআন সহি শুদ্ধ করে শিকার দরকার আছে না নাই? কমপক্ষে 60টা সূরা শিখা। আমি মনে করি সূরা ইখলাস আপনি আমার জন্য একটা রহমত, রহমত, রহমত। কেন বললাম? অনেক মানুষ আছে কোরআন খতম তার কপালে জুটে নাই, জীবন চলে গেছে, 60 বছর 70 বছর হয়ে গেছে, এখনো একটা খতম নিজে করতে পারে নাই। এই হালতে যদি মারা যান, কিয়ামতের মাঠে যখন আপনার আমল নামা আল্লাহ আপনাকে দড়ায়া দিবে, তাকায়া দেখবেন যে গোটা আমল নামার জিন্দেগিতে একটা কোরআনের খতম আপনার আমল নামায় নাই। আফসোস, আমার মালিক এই কোরআন আমাদের কাছে পাঠাইল, কত বড় নিয়ামত ছিল আল্লাহর কোরআন, কিন্তু আমার আমল নামায় জিন্দেগি ভর একটা কোরআনের খতম নাই রে। কত সময় আমাদের চলে যায়, কিন্তু কোরআন পড়ার সময় আমরা পাই না। যদি বলে আসেন না ভাই মসজিদে, আমরা উত্তর দেয় হুজুর আমার তো সময় নাই, আমি অনেক ব্যস্ত, আশুগঞ্জ বাজারে আমার ব্যবসা আছে, আমি বড় ব্যস্ত। যেই লোকটা ব্যস্ত ব্যস্ত বলে আমাদেরকে বোঝায়, আমি তাকায়া দেখি ঘন্টার পর ঘন্টা মোবাইলে সময় দেয়, ঘন্টার পর ঘন্টা বিপিএল খেলায় সময় দেয়, আইপিএল খেলায় সময় দেয়, বন্ধু বান্ধবের আড্ডায় সময় দেয়, সব সেক্টরে সময় আছে, সময় নাই শুধু আল্লাহর বেলা। আল্লাহ বলে, বাংলা সময়ের মালিক আমি, আমার দেওয়ার সময় পাইয়া আমার দিলি না। আল্লাহ কয় ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ বলেন কসম করলাম সময়ের, তোরা ক্ষতিগ্রস্ত। এ মালিক বলেন কসম করলাম সময়ের কসম, সময়ের কসম, নিশ্চয়ই তোমরা ক্ষতিগ্রস্ত। কেন ক্ষতিগ্রস্ত? আল্লাহর দেওয়া সময় পাইয়া মালিকরে সময় দিলাম না।